বাস্তবতা স্বপ্নের থেকে অনেক কঠিন। বাস্তবতার কঠিন আবরণে আজ আমি বড্ড অসহায়। জীবন আমাকে শেখালো, বাস্তবতা কখনো স্বপ্নের মতো সুন্দর হয় না। নিজেকে শক্ত রাখার অভিনয় করতে করতে আজ আমি ভীষণ ক্লান্ত। হাসি মুখের আড়ালে চাপা কষ্টগুলো কেউ দেখতে পায় না। কষ্ট বোঝানোর জন্য কথার দরকার হয় না, নীরবতাই যথেষ্ট। কিছু স্বপ্ন পূরণ হয়, আবার কিছু স্বপ্নকে কবর দিতে হয়। এই শহরের অন্ধকারে আমি হারিয়ে গেছি। একটা সময় ছিল যখন আমি সত্যি খুশি থাকতাম। এখন কেবল হাসতে শিখেছি, কিন্তু খুশি থাকা আর হয় না। যে মানুষ বেশি হাসে তার মুখের হাসি আর মনের কান্নার মধ্যে এক অদ্ভুত সমন্বয় চলছে। আমার জীবন নির্দিষ্টভাবে স্থির নয়। আমার কিছুটা সময় কাটে অস্থিরতায়, কিছু সময় প্রচণ্ড বিষণ্ণতায়, বাকি কিছুটা সময় একাকিত্ব আর শূন্যতায়। তবে আমার উদ্দেশ্য যদি হয় সৎ আর লক্ষ্য যদি হয় সঠিক, সাফল্য একদিন আসবেই আসবে।